السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله النبي الكريم وعلى عباد الله الصالحين. أما بعد، فقد قال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা কোরআনুল করিমের 2 নং সূরা সূরাতুল বাকারা এর 2 নং আয়াতের তেলাওয়াত শুনেছি। তেলাওয়াতকৃত আয়াতের মাঝে আল্লাহ তাআলা তার সত্যিকার হেদায়েতপ্রাপ্ত ইমানদার বান্দা বান্দির গুণের কথা আলোচনা করেছেন। ইতিপূর্বে আমরা সূরাতুল বাকারা এর 1 নং আয়াত থেকে শুরু করে 5 নং আয়াতের কথা শুনেছিলাম। এই আয়াতগুলোর মাঝে আল্লাহ তাআলা হেদায়েতপ্রাপ্ত বান্দাদের পাঁচটি গুণের কথা আলোচনা করেছেন, পাঁচটি বিষয়ের কথা আলোচনা করেছেন। প্রথম বিষয় হলো, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে, না দেখেই বিশ্বাস করে। দুই, নামাজ সঠিক মতো কায়েম করে, সঠিক মতো নামাজ কায়েম করে, ঠিক আছে? আর 3 নম্বর হলো যে সম্পদ আল্লাহ দিয়েছেন, সম্পদ থেকে খরচ করে, নেকের পথে, কল্যাণের পথে, ভালো পথে খরচ করে, ব্যয় করে।
4 নম্বর হলো পূর্ববর্তী যত কিতাব নাজিল হয়েছে এবং সাথে কোরআন, এই কোরআনকে এবং আগের কিতাবগুলোকে সঠিকভাবে বিশ্বাস করে। 5, পরকালের জীবনকে নিশ্চিতভাবে বিশ্বাস করে। এই পাঁচটি বিষয় যাদের ভিতরে থাকবে, এই পাঁচ বিষয়ের মাঝে প্রথমটা হলো বিশ্বাসের সাথে জড়িত, ঠিক আছে। তারপরে 4 নম্বর, এটাও বিশ্বাসের সাথে জড়িত। 5 নম্বর, এটাও বিশ্বাসের সাথে জড়িত। তাহলে এখানে ইমানের কথা বলা হচ্ছে। আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, জান্নাত জাহান্নাম দেখি নাই, ফেরেশতা দেখি নাই, এমনকি নবী রাসূলদেরকে আমরা দেখি নাই, কিতাব যখন নাজিল হয়েছে তাও দেখি নাই। ইমান। আর দুটো যে বিষয় আছে সেটা হলো আমলের সাথে জড়িত, ইমান এবং আমল। ইমান আনয়ন করার পর পর আমল করতে হয়। ইমান যদি ঠিক না হয়, ইমানে যদি ভেজাল থাকে, তাহলে আমলের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। শিরক মুক্ত ইমান, ভেজাল মুক্ত ইমান যাদের থাকবে এবং ইমানের উপর অটল অবিচল থেকে পরকালে যেতে পারবে, অর্থাৎ মৃত্যুবরণ করতে পারবে, তারাও একদিন জান্নাতে যাবে। যদি আল্লাহ প্রথম অবস্থায় পাপ ক্ষমা করে জান্নাত দিয়ে দেন তো আলাদা কথা, যে পাপ ক্ষমা না করেন তাহলে তিনি শাস্তি দিবেন, তাও জান্নাতে যাবে। শিরক যুক্ত যদি থাকে ইমান, তো জান্নাতের আশা করা যায় না। বুঝেছেন কথা? তো আল্লাহ সম্পর্কে বিশ্বাস এর আলোচনা অনেক ব্যাপক। আমরা ইতিপূর্বে কিছু আলোচনা করেছিলাম যে সব কিছুর কর্তা মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যেটা মানুষকে দেন এটা মানুষ দিতে পারে না। আর আল্লাহ যেহেতু সব কিছুর মালিক, সব কিছুর কর্তা এবং মালিক অধিকারী হিসাবে আল্লাহকে স্বীকার করে নিতে হবে। সাথে সাথে এটাও বিশ্বাস করতে হবে আল্লাহ যা পারেন অন্যরা তা পারে না।
জি।
কি বলেন?
জি।
কারণ আল্লাহ পারে, অন্য মানুষও পারে, বা কোনো পীর মুর্শিদও পারে, অলিরাও পারে, যেটা মানুষের পক্ষে সম্ভব না। এই বিশ্বাসটা যদি আল্লাহর সাথে মানুষের সাথে জড়িত করে দিই তাহলে ইমানই থাকবে না। তাহলে ইমানদার হওয়ার সাথে সাথে মুশরিক হব। কারণ মক্কার মানুষেরা নাস্তিক ছিল না, কেউ আল্লাহকে অস্বীকার করতো না, সব কিছু স্বীকার করতো, সব কিছুর মালিক আল্লাহ, সব কিছু আল্লাহই করেন। তবে দোয়া করা, কারো কাছে কিছু চাওয়া, কান্নাকাটি করা, কাকতি মিনতি করা, এটা আল্লাহ ছাড়া অন্যের কাছে করা যায়। এই ভুল বিশ্বাসেই তারা মূর্তি বানিয়ে নিয়ে মূর্তির কাছে কান্নাকাটি করত।
আল্লাহকে বাদ দিয়ে বিপদ আপদ বালা মুসিবতে মূর্তির কাছে প্রার্থনা করতো, মূর্তির কাছে চাইতো। এজন্য মক্কার মানুষেরা কাফের সাথে মুশরিকও। আল্লাহকে স্বীকার করার সাথে সাথে আল্লাহর সাথে শিরক করে তাদের বলে মুশরিক। আল্লাহকে যারা সরাসরি অস্বীকার করে তাদের বলে জিন্দিক। আর আল্লাহকে স্বীকার করেছে কিন্তু রসুলকে স্বীকার করে না, কিংবা রসুলকে স্বীকার করেছে কোরআনের আইন স্বীকার করছে না, কোন একটা বিষয়কে অস্বীকার করছে, সব ঠিক, কোন একটা বিষয়কে অস্বীকার করছে, তাহলে সে কাফের। কথা বুঝেছেন? তো প্রথম ইমানকে খাঁটি করতে হবে। এই জন্য বলে ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। এখানে ইমান খাঁটি করার মানে কি? শিরক মুক্ত, ভেজাল মুক্ত ইমান করো। তাহলে এখানে তিনটা বিষয় হলো আমলের বিশ্বাসের সাথে জড়িত। ইমান বিল গায়ব, না দেখে বিশ্বাস, কিতাবগুলোর প্রতি বিশ্বাস, পরকালীন জীবনের প্রতি নিশ্চিত বিশ্বাস। কারণ পরকাল হবে এটা আমরা দেখি নাই, কিন্তু হবে বিশ্বাস করেছি। দোদুল্যমান বিশ্বাস নয়, সংশয়যুক্ত বিশ্বাস নয়। এই বিশ্বাসে কোনো প্রকার দ্বিধা সংশয় নাই যে আখেরাত আছে, নিশ্চিত হবেই। একদিন আমি আমার মালিকের সামনে দাঁড়াবো, মালিকের সামনে দাঁড়াবো, সেদিন মালিক আমার জীবনের খুঁটিনাটি বড় সব কিছুর হিসাব নেবে, আমাকে তার সামনে হিসাব দিতে হবে। তাহলে পাঁচটা বিষয়ের তিনটা বিষয় হলো ইমানের সাথে জড়িত, দুটো বিষয় হলো আমলের সাথে জড়িত। আমলের মাঝে প্রথম হলো নামাজ। ওই ইমুন সালাহ, তারা নামাজ যথাযথভাবে কায়েম করে, আদায় করে। আর একটা বিষয় হলো রিজিক, আল্লাহ তো দান করেছেন। রিজিক বলতে আমরা এতটুকু বুঝি যে টাকা পয়সা, জায়গা জমি, খাদ্য খোরাক। সাধারণত মানুষ রিজিক বলতে বোঝে খাওন কি, মানে খাওয়ানই রিজিক না রে ভাই, আপনার জীবন ধারণার জন্য যা কিছু দরকার সবকিছুই রিজিক। এখানে জায়গা জমি, টাকা পয়সা, চাকরি বাকরি, মান সম্মান, ব্যবসা বাণিজ্য, একবারে মায়ের গর্ভ থেকে শুরু করে একজন শিশু মৃত্যু পর্যন্ত, একজন মানুষ মৃত্যু পর্যন্ত যা কিছু আল্লাহর ভোগ করে সবকিছুই রিজিক। কথা বুঝেছেন?
জি।
সাধারণত রিজিক বলতে আমরা খাদ্যকে বুঝে থাকি, খাদ্যই শুধু রিজিক নয়, আপনার সম্পদও রিজিক, টাকা পয়সাও রিজিক। তা আল্লাহ বলছেন যারা মুত্তাকি বান্দা হয়, যারা হেদায়েতপ্রাপ্ত, তারা বিশ্বাসের সাথে সাথে নামাজ ঠিক মতো আদায় করে। পাঁচ ওয়াক্তের জায়গায় তিন পরে এক পরে এরকম না, পাঁচ ওয়াক্তের জায়গায় পাঁচ ওয়াক্তই ঠিক মতো পড়ে, সাথে বেতের ওয়াজিব সেটা আলাদা কথা, সঠিক সময়ে করে, কাজা করে না, সঠিক নিয়ম আদায় করে, দোয়া কালাম সূরা কেরাত যেখানে যা আছে তাও ঠিক মতো আদায় করে, রিজিক তার হালাল হয়। এবং এই ইবাদতের মূল উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা।
যদি এরকম হয়ে থাকে তাহলে ইবাদত কবুল হবে। আপনার রিজিক হালাল, সব নিয়ম কানুন সব ঠিক আছে, কিন্তু উদ্দেশ্য ভেজাল। আমি নামাজ পড়ছি, লোকেরা আমাকে নামাজি বলবে, লোক দেখানো, তাহলে আপনার এই ইবাদত কবুল হবে না। শুধু নামাজ নয়, কোনো ইবাদত কবুল হবে না। কথা বুঝেছেন? দোয়া কালাম সূরা ঠিক আছে, সময় ঠিক আছে, হুকুম আহকাম আহকাম যা আছে, ফরজ ওয়াজিব সুন্নাত সব ঠিক আছে, রিজিকও হালাল, কিন্তু উদ্দেশ্য ভেজাল। এই তিনটার যে কোনো একটা ভেজাল হলেই সব বাতিল। ইবাদত করবো তো আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আমার ইনকাম পুরোপুরি 100-তে 100 ভাগ হালাল হবে এবং আমি যা কিছু করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নিয়ম অনুযায়ী করব। তিন জিনিস: আল্লাহর সন্তুষ্টি, রিজিক হালাল, আল্লাহ রসুলের তরিকা তথা সুন্নাত। এই তিন যখন এক হবে তখন ইবাদত কবুল হবে। তিনে যখন একটা বাদ পড়বে তখন ইবাদত কবুল হবে না। কি নামাজ বলেন, হজ বলেন, যাকাত বলেন, দান বলেন, জিকির আজকার বলেন, কোনোটাই না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল ইবাদত কবুল হওয়া সম্পর্কে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মনে করো তোমাদের মধ্যে কেউ 10 দিরহাম, তখন তো দিরহাম এবং দিনার ছিল, দিনার হলো স্বর্ণের টাকা, দিরহাম হলো রূপার টাকা। তৎকালীন জামানায় দুই প্রকার টাকা প্রচলিত ছিল। তোমাদের ভিতরে কেউ 10 দিরহাম মানে 10টি রূপার মুদ্রায় টাকায় একটা কাপড় কিনলে 9 টাকা হালাল, 1 টাকা বেজাল হারাম। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা কুশ্চিন কালো লাইয়াকবালিল্লাহু সালাতাহু আবাদান মাদামা আলাইহি, আল্লাহ তাআলা কখনোই এই লোকের নামাজ কবুল করবেন না যতদিন ওই কাপড়টা পরে নামাজ আদায় করবে। যদি কাপড়ে 9 টাকা হালাল 1 টাকা হারামের কারণে নামাজ বাতিল হয়ে যায়, যেটা আমি পেটের ভিতরে দেই খাই, আমার রক্ত গোশত এ দ্বারা তৈরি হয়, তাই এটা করে যত ইবাদত করি, জিকির আজগার, দোয়া কালাম, কি ওয়াজ নসিহত, হজ থেকে শুরু করে যত কিছু করি, কোনোটা কবুল হবে? এই জন্য হাদিসে রয়েছে যে দেহটা হারামের দ্বারা গঠিত হয়েছে এটা জাহান্নামের উপযুক্ত, এটা জাহান্নামে যাবে। এখন রিজিক হালালের ব্যাপারে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়, কথা বুঝেছেন? জায়গা জমি ঠকিয়ে নেওয়া, আমি অতি চালাক, রেকর্ড করে নিয়ে গেলাম, যার জমি নিয়ে গেলাম সে পড়াশোনাই জানে না, কিংবা জানে কিন্তু বলদ, মানে বলদ টাইপের মানে বোকা। তো রেকর্ডের সময় সুযোগ মতো কাগজপত্র নিয়ে আমি আমার নামে রেকর্ড করে নিয়ে গেলাম। এক জমিন বারবার মানুষের বিক্রি করলাম, এরকম আছে কি না? এই এলাকায় নাই, মানে এরকমই এক জমি বারবার বিক্রি করে, বিক্রি করা সম্পত্তি বিক্রি করে দিয়েছে, দখল করে খাচ্ছে, চালাক।
কিসের আশায় কিসের নেশায় ব্যস্ত হয়ে আছেন? এ জীবন কি শেষ হবে না?
অবশ্যই হবে।
কি বলেন? কবরে যাওয়া লাগবে না?
লাগবে।
আজকে যেখানে বসে আছি, যে স্থানে হাঁটছি, যে বাড়িতে থাকছি, এখানে মানে আমাদের আগে কেউ ছিল না। কি বলেন?
ছিল।
কেউ ছিল না? ছিল কারা? আমার পূর্বপুরুষ, আমার বাপ দাদা, তালই সহ, এরপরটা তো জানিই নাকি। এরা ছিল না পৃথিবীতে?
ছিল।
অনেককে আজকে আমরা চিনিও না, হয়তো কিছু নাম জানি, চিনিও না। সেই লোকগুলো তো আজকে আমরা সেই রাস্তা দিয়ে হাঁটাচলা করছি, পাশেই কবরের মাটির নিচে রয়েছে। একটি বারও কি, একটি দিনও কি অনুভূতি আমাদের জাগ্রত হয়েছে যে আমার পূর্বপুরুষ সব এই মাটির নিচে শুয়ে আছে, আমিও একদিন মাটির নিচে চলে যাব? তাহলে কিসের জন্য এত জায়গা জমি করে যাচ্ছি অন্যায়ভাবে? রেখে যাচ্ছি কাদের জন্য? নিয়ে যাচ্ছি কি আমি? সময় এখনো আছে, নিঃশ্বাস যাওয়ার আগ পর্যন্ত সময় আছে। অতীতে জিন্দগিতে ভুলগুলো করেছেন শুধরে নেন। আর মানুষের সাথে সংশ্লিষ্ট হকগুলো শুধরে নেওয়ার পদ্ধতি এটাই, সেই যেটা টাকা পয়সা নিছেন, জায়গা জমি নিছেন, এগুলো থাকলে ফিরিয়ে দেন, তারপর ক্ষমা চেয়ে নেন যে ভুল করেছি, নিয়ে যাও। মনে করেন না নিয়ে সব বিক্রি করে খেয়ে দিয়ে সব শেষ করে ফেলেছেন, টাকা পয়সা নেই, এখন আপনি খয়রাতি। তাদের আত্মীয় স্বজন যারা আছে কিংবা তারা আছে, তাদের কাছে ক্ষমা চেয়ে নেন, ভুল করেছি, থাকলে ফিরিয়ে দিতাম, মাফ করে দে, যদি ভবিষ্যতে আসে আবার কখনো ফিরিয়ে দিব, দিয়ে দিব। কিংবা সেই লোক চলে গেছে, তাদের কেউ নাই, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। যেটা নাই সেটার ব্যাপারে, যেটা আছে এখনো বহাল, জমিতে আছেন, টাকা আছে, সবকিছু আছে, দিবেন না, তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এ তওবা কোনো কাজে আসবে না। এটার নাম তওবা না। আসল তওবা হলো যে ভুলটা করেছেন সেই ভুল থেকে ফিরে আসা। আমি ঠগাই নিয়েছি, এখনো আছে, ফিরিয়ে দিলাম, ক্ষমা চেয়ে নিলাম, এটার নাম তওবা। কথা বুঝেছেন? সেটা সুদ ঘুষের মাধ্যমে হোক, দুই নম্বরই করার মাধ্যমে হোক, ওজনে ভেজাল দেওয়ার মাধ্যমে হোক, যে প্রকারে হোক, কোনো মানুষের অধিকার নষ্ট করেছেন, আগে তাদের থাকলে ফিরিয়ে দেন, না থাকলে ক্ষমা চান, তারপর কবরের দিকে রওনা করেন। পীরের ভাও 10টা দললেও পীর আপনাকে কিছু করতে পারবে না, স্বয়ং নবী আপনার জন্য কিছু করবে না। তো কিসের নেশায় আছেন? তা আল্লাহ বলছেন এই যে 5টা গুণ যাদের ভিতরে থাকবে তারা হেদায়েত প্রাপ্ত। এই 5 গুণের মাঝে 3টা হলো বিশ্বাসের সাথে, না দেখে আল্লাহকে বিশ্বাস করেছি, জান্নাত জাহান্নাম দেখি নেই, এই যে ইমানের বিষয়গুলো, এর মধ্যে পরকাল আছে, আবার কিতাবগুলোর বিশ্বাসও আছে। ইমানের 7টা বিষয় নিশ্চিত বিশ্বাস করতে হবে। এরপরে বিশ্বাস করার সাথে সাথে প্রথম যেটা কর্তব্য সেটা হলো নামাজ, ইকামাতুস সালাত, নামাজ আদায় করা। নামাজের বেলায় কোনো ছাড় নাই, হুশ আসে তো আপনাকে নামাজ আদায় করতে হবে, নড়তে ছড়তে পারছেন না, ইশারা হলো করতে হবে।
হুশ আছে, কথা বলতে পারছেন, কথা বুঝছেন, আপনি উজু করতে পারছেন না, হাত পা নাড়াতে পারছেন না, আরেকজনে করে দিবে। ঠান্ডা যদি লেগে যায়, অসুস্থ বেশি হওয়ার সম্ভাবনা থাকে, তায়াম্মুম করে দিবে। নড়তে ছড়তে পারছেন না, পশ্চিমবঙ্গে আপনাকে করে দেওয়া হবে। কেবলামুখী আপনি ইশারা হলো নামাজ পড়তে বাধ্য, সুযোগ নেই নামাজ বাদ দেওয়ার। কি বলেন? দাবি করেছেন অমুক পীরের মুরিদ হয়ে গেছে, জান্নাতে চলে গেছেন, এত সোজা? নামাজ আদায় ঠিক মতো করতে হবে। তারপর রিজিক আল্লাহ যে দান করেছেন, সম্পদ, এই সম্পদ থেকে খরচ করতে হবে। কোন জায়গায়? শয়তানের পথে, দুই নম্বরিতে, কুবুদ্ধিতে, মিথ্যা মামলায়।
আল্লাহ
কি বলেন? মিথ্যা মামলায়। আল্লাহর রাস্তায়, নেকের পথে, ভালো পথে, কল্যাণের পথে, যেখানে খরচ করলে সওয়াব হয়, যেখানে খরচ করলে মানুষের বৈধ উপকার হয়, গানের পথে নয়, শয়তানের পথে নয়। আল্লাহর দিন প্রতিষ্ঠা, এই পৃথিবীতে দিন প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হয়ে সেখানে খরচ করা, যুদ্ধের ময়দানে দান করা, দিনই আন্দোলনে খরচ করা, সবকিছু এর মধ্যে শামিল। এই পাঁচ বিষয়ের একটাও ঘাটতি পড়বে, মনে রাখবেন আপনি এখন হেদায়েত প্রাপ্ত হন নাই পুরোপুরি। চারটা আছে, নামাজ পড়ছেন না, হেদায়েত প্রাপ্ত এখনো হন নাই। নামাজ পড়ছেন, দান করছেন না, কি দিবেন, আপনি হেদায়েত প্রাপ্ত হন নাই। আর বিশ্বাস যদি নাই থাকে তাহলে তো ইমানদারি না, তাহলে ইবাদতের কোনো লাভই নেই। এখন আসুন, নামাজ সবসময় ইবাদত। আচ্ছা, নামাজে আমরা কি বলি? নামাজে কি বলি রে ভাই? নামাজে আমরা কি চাই আল্লাহর কাছে? সূরাতুল ফাতিহা না? সূরাতুল ফাতিহা তো আমরা সবার প্রথম পড়ি। সূরাতুল ফাতিহা আমরা কি বলছি আল্লাহর কাছে বলেন তো? কেউ জানেন অর্থ? জানেন অর্থ বোঝেন? সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার অনেক ব্যাখ্যা আছে, অনেক কথা আছে, অনেক ফজিলত আছে। আর সূরাতুল ফাতিহার পুরো ব্যাখ্যাটা হলো সূরা বাকারা থেকে সূরা নাস পর্যন্ত। সূরাতুল ফাতিহার ভূমিকা, আল্লাহ কি চান বান্দার কাছে, বান্দা আল্লাহর কাছে কি চায়, এটা সংক্ষেপে আল্লাহ সূরাতুল ফাতিহা বলে দিয়েছেন। তো সূরাতুল ফাতিহা শুরু করি কি দিয়ে? আউযুবিল্লাহ দিয়ে, নাকি?
জি।
কোরআন তেলাওয়াত করার আগে আউযুবিল্লাহ পড়া ওয়াজিব, বিসমিল্লাহ পড়া সুন্নাত। এখন আউযুবিল্লাহ পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি, কার কাছ থেকে আশ্রয় চাই?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে আশ্রয় চাই। কার কাছ থেকে আশ্রয় চাই?
জিন শয়তানের কাছে।
কার কাছ থেকে? শয়তানের কাছ থেকে।
শয়তানের কাছে।
আর শয়তান কয় প্রকার?
দুই প্রকার,
কি কি বলেন তো দেখি?
জিন শয়তান আর মানুষ শয়তান।
জিন শয়তান, মানুষ শয়তান।
মানুষ শয়তান।
কথা একটু উত্তর দিবেন, কারণ এতদিন যে ওয়াজ করলাম এইটা নিয়ে মানে 4 রমজান পড়বে নাকি?
জি।
ঠিক না? আর কতদিন বেঁচে থাকি, কত রমজান আসা জানি না, কোথায় চলে যায় তাও তো বুঝি না। এখন কথা হলো, বলতে বলতে অনেক বলেছি, যা বলেছি ইতিপূর্বে আমল করলে যথেষ্ট হতো। এখন আল্লাহর পথে চলতে যে প্রধান বাধা হলো মিস্টার ইবলিশ, এ হলো গডফাদার শয়তানদের। কে হাফ নেতা, পাতি নেতা, এরপরে ভুল নেতা আছে না, এরপর বাবা আছে না?
জি আছে।
তো মিস্টার ইবলিশ হলো গডফাদার, প্রধান লিডার, এদের চিফ প্রাইম মিনিস্টার। কে তো এই ইবলিশ দুই শ্রেণীর শয়তানকে নিযুক্ত করেছে মানুষকে পথভ্রষ্ট করার জন্য। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান, মানুষ শয়তান। শুরু করি সর্বপ্রথম আউযু বিল্লাহ দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা, ক্ষতি, ধোঁকাবাজি সব থেকে। কথা বুঝেছেন? তো আশ্রয় চাই শুরু করি বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করছি পরম দয়ালু দয়াবান আল্লাহ তাআলার নামে। আগে কিন্তু ইবলিশ থেকে আশ্রয় চেয়ে নিছি, এবার শুরু করেছি আল্লাহর নামে। তো আউযুবিল্লাহ, আল্লাহর নাম কিন্তু আগেই নিছি, শয়তানটা কিন্তু পরে নিছি। আউযুবিল্লাহ, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে, মিনাশ শাইতান, শয়তান থেকে, আর রাজিম যে বিতাড়িত, আল্লাহর রহমত থেকে বিতাড়িত, আল্লাহর রহমত পাওয়ার যোগ্য না। এবার শুরু করি আল্লাহর নামে। তারপর শুরু করি সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের রব। জগৎ সমূহের মানুষ জগৎ বলেন, প্রাণী জগৎ বলেন, জিন জগৎ বলেন, ফেরেশতা জগৎ বলেন, তারপর সমুদ্র জগৎ বলেন, বস্তু জগৎ বলেন, যত জগৎ আছে, কবর জগৎ বলেন, আখিরাতের জগৎ বলেন, যত জগৎ আছে সব জগতের রবকে
রব। আল্লাহ
লালন পালন করেন কে?
আল্লাহ।
আল্লাহ করেন। সব কিছুর পালন করেন কর্তা হলেন একমাত্র আল্লাহ।
আল্লাহ।
তার প্রশংসা সব হবে কার জন্য?
আল্লাহর জন্য।
নেতা নেত্রীর জন্য।
না।
নেতা নেত্রীর প্রশংসা করতে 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 গলা ফাটিয়ে যায় কিছু পাওয়ার আশায়। কি কিছু?
পাওয়ার আশায়।
ওরে ভাই, নেতা নেত্রী আপনাকে যা দেবেন তার চেয়ে তো হাজার হাজার কোটি কোটি গুণ বেশি দিচ্ছেন আল্লাহ। নেতা নেত্রীর প্রশংসায় যদি আপনার গলা ফেটে যেতে পারে, মিছিল করতে করতে রাজপথে মরে যেতে পারেন, তাহলে যিনি আসল মালিক, আসল রব, তার প্রশংসা কত করা দরকার, কত করা দরকার, বেশুমার। এই জন্য সূরা শুরু হয়েছে, কোরআন কারীম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে। সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, অতএব সব প্রশংসা পাওয়ার যোগ্য আল্লাহ।
আল্লাহ।
দ্বিতীয় আয়াতে কি বলি? আর রহমানির রহিম। এই যে আল্লাহ তাআলা সব প্রশংসা পাওয়ার যোগ্য, তিনি রব্বুল আলামিন, তার গুণটা কি? আল্লাহ তাআলা তার দয়াময় দুইটা গুণ দিয়ে শুরু করছেন। আর রহমান, তিনি সবচেয়ে বড় দয়ালু, আর রহিম, তিনি দয়ালু। দুটো শব্দের অর্থই বেশি দয়ালু, বেশির মধ্যে আবার বেশি আছে, ভালো, এই ভালোর মধ্যে বেশি ভালো আছে। কি বলেন? আমরা যারা ছাত্র আমরা জানি যে ডিগ্রি ইংরেজিতে বলে কম্পারিজন, তুলনামূলক করার জন্য তিনটা জিনিস আছে। একটা কি বলি? Positive, comparative, superlative.
ভালো, মধ্যম ভালো, বেশি ভালো, গুড, বেটার, বেস্ট।
বেশি ভালো,
এখন ভালোর ভিতরে ভালো আছে, ভালোর ভিতরে কি আছে?
ভালো আছে।
ভালো আছে না? তো আল্লাহ তাআলা দয়ালু, এই দয়ালু ভিতরে তিনি আরো বেশি দয়া করেন। আর রহমান, তিনি বড় দয়ালু, আর রহিম, তিনি দয়ালু, দুটোই অনেক বড় দয়ালু, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে। আর রহমান ফিদ দুনিয়া আর রহিম ফিল আখিরা। আল্লাহ দুনিয়াতে রহমান, ব্যাপক দয়ালু। এই জন্য আল্লাহকে যারা মানে তাদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, পালন করেন, লালন পালন করেন, দেন, খাওয়ান। যারা মানে না তাদেরকেও আল্লাহ বাঁচিয়ে রাখেন, পালন করেন। এই জন্য তিনি হলেন দুনিয়াতে আর রহমান ফিদ দুনিয়া, দুনিয়াতে রহমান, আর রহিম ফিল আখিরা, আখিরাতে হবে রহিম, বিশেষ দয়ালু। এই বিশেষ দয়ালু হবেন শুধু ইমানদারদের জন্য, আর কারোর জন্য নন। কাফেরদের জন্য, মুনাফিকদের জন্য, মুশরিকদের জন্য পরকালে আল্লাহর কোনো দয়া থাকবে না। এই গুণ দিয়ে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করি। মালিক ইয়াউমিদ্দিন, প্রশংসা এখনো শেষ হচ্ছে না, প্রশংসা আর একটা আছে, সেটা কি? আমি স্বীকার করলাম সকল জগতের রব আল্লাহ, তিনি রহমান, তিনি রহিম, সবচেয়ে বড় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবস, প্রতিদান দিবসের মালিক। আমি যা কিছু করছি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, এ সব কিছুর বিচার আল্লাহ পুঙ্খানুপুঙ্খরূপে পাই টু পাই হাসরের ময়দান আমার কাছ থেকে নেবেন, ছোট কিংবা বড় সব কিছু। স্বীকার করে নিচ্ছি তিনি বিচার দিবস, প্রতিদান দিবসের মালিক। অতএব যেহেতু তিনি মালিক, কি করতে হবে? কথা মানতে হবে কার?
আল্লাহ, আল্লাহ, আল্লাহকে
ইবাদত করতে হবে কার? সেজদা দিতে হবে কাকে? সে কথাটা এখন বলছি আমরা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, একটু আগে তোমার সব প্রশংসা করে আসলাম, সবকিছু তুমি, অতএব ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র তুমি। ইয়াকা, একমাত্র তোমারই, না'বুদু আমরা ইবাদত করি এবং যতদিন বাঁচবো ভবিষ্যতে ততদিন করতে থাকবো।
করতেই থাকবো ইনশাআল্লাহ,
আজকে করছি কালকে বাদ দিব তা না।
তা হবে না।
ইয়াকা না'বুদু, একমাত্র তোমারই ইবাদত করি এবং করব, করতে থাকবো। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং একমাত্র তোমার কাছেই সাহায্য চাই, ভবিষ্যতেও চাইব।
চাই
ঠিক আছে?
জি।
নামাজে বলে যে একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার কাছেই সাহায্য চাই, বিপদে পড়লে আল্লাহকে বাদ দিয়ে কাকে যেন ডাকি? মাজার আল্লাহকে।
মাজার গুজারি
আপনার ইমান এখানেই শেষ। ইমান কি? আপনি মুশরিক, আপনি ইমানদার হওয়ার সাথে সাথে মুশরিক।
এখানে
যেমন মুশরিক ছিল মক্কার লোকেরা, আর আল্লাহকে স্বীকার করার সাথে সাথে অন্যের কাছে প্রার্থনা করতো, অন্যের কাছে চাইতো, বিপদে আপদে মুসিবতে মূর্তির কাছে কান্নাকাটি করতো, মানুষের কাছে যে কান্নাকাটি করতো, আল্লাহর ইবাদত করতো না। তারা যেমন মুশরিক, আপনিও তেমন মুশরিক। স্বীকার করেছে সূরা ফাতিহা, একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। আর বিপদ আপদ ভালো মুসিবত আল্লাহকে বাদ দিয়ে ডাকি অন্য কিছু কি?
এটা দ্বিচারিতা, এটা মুনাফিকের আচরণ। এই মুখে এক কথা, কাজে আর এক কথা, কারে আর এক জিনিস, এটা মুনাফিকের আলামত।
অন্তরে
তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, অতএব তোমার কাছে সাহায্য চাই তোমার পথে চলার, যে তোমার ইবাদত আমরা করি, ইবাদত করতে হলে সরল সঠিক পথ, সঠিক পথ লাগে, অতএব তুমি আমাদেরকে সরল সঠিক পথের সন্ধান দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথের সন্ধান দাও। সেই সরল সঠিক পথ কাদের? সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর তোমার নিয়ামত নাজিল হয়েছে, তুমি যাদের উপর অনুগ্রহ করেছো তাদের পথ সরল সঠিক পথ, তাদের পথে তুমি আমাদেরকে সন্ধান দাও, তাদের পথে আমাদেরকে চালাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তাদের পথে নয় যাদের উপরে তোমার চিররাগ নাজিল হয়েছে, তাদের পথে নয় যারা পথ ভ্রষ্ট হয়ে গেছে, ভুল পথে চলছে, ইসলাম ছেড়ে গোমরা হয়ে গিয়েছে, ঈমান থেকে বিচ্যুত হয়েছে, শিরক বিদআতে লিপ্ত হয়ে গিয়েছে, কুফরে লিপ্ত হয়েছে, এই সমস্ত কাফের, মুনাফিক, মুশরিক, কি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সহ যত জাতি আছে পথভ্রষ্ট, কারো পথে তুমি আমাদেরকে চালিত করো না, তাদের পথ সরল সঠিক পথ নয়। সরল সঠিক পথ কাদের, এটা আগে বলেছিলাম, নবী, সিদ্দিক, শহীদ আর কি সলিহিন, সাধারণ নেককার।
সলিহীন
এই চার শ্রেণীর পথ হলো সরল সঠিক পথ, এদের উপরে আল্লাহর নিয়ামত নাযিল হয়েছে। অতএব আল্লাহর কাছে এই দোয়াটাই আমরা করি, কিন্তু মসজিদ থেকে বাইরে কেন উল্টিয়ে যাই? তাহলে বোঝা গেল মসজিদে এসে আল্লাহর সাথে বাটপারি করে গেলাম, আল্লাহ তুমি সবকিছু বোঝো না, আমরা বড় চালাক, এখানে স্বীকার করলাম তোমার ইবাদত করি, বাইরে যায় সব উল্টা। কি বলেন?
বোঝার বলবি।
আসুন নিজের ইমানকে খাঁটি করি, আমলকে খাঁটি করি, ঠিক আছে?
জি।
আমল করবো, আল্লাহর জন্য আমল করবো, আর নামাজগুলো অবশ্যই শুদ্ধ করবো। আর শুদ্ধতার জন্যই তো সূরা কেরাতের জন্য তালিম শুরু করলাম। বসেন না কেন? বেশি পারেন তো মনে হয়, বেশি পারলে কোনো সমস্যা নেই, আপনারা আমাদেরকে শিখাবেন, ইমামতি করবেন, তো নো টেনশন, do ফুর্তি, কোনো টেনশন না, আনন্দ করতেই থাকেন। কথা বুঝেছেন তো? যদি সমস্যা থাকে, যেমন সূরাতুল ফাতিহা আমরা কি বলি? আলহামদু, একটু বোঝানোর জন্য বলবো, আলহামদু লম্বা হা দিয়ে অর্থ হলো সকল প্রশংসা লিল্লাহ, আল্লাহর জন্য। আপনি এটা কখনোই শুদ্ধ করতে পারবেন না যদি না শিখেন, চেষ্টা না করেন, তো বলবেন আলহামদু, এটা সবাই পারবে, এটা শিশুও পারবে। আলহামদু জিজ্ঞেস করলে যারা পারেন না তারা এটাই বলবেন আলহামদু। এর অর্থ কি জানেন? আলহামদু অর্থ হলো যত ময়লা দুর্গন্ধযুক্ত জিনিস আছে, শুকনা সিরা আবর্জনা, মহিলাদের নাপাকি, এই সব কিছু আল্লাহর জন্য। শুধুমাত্র একটা অক্ষরের পার্থক্য, আলহামদু শুদ্ধ করে সকল প্রশংসা আল্লাহর জন্য। আলহামদু শুদ্ধ করে শিখবেন না, হবে না না শিখলে তাহলে হয়ে যাবে কি, যত ময়লা আবর্জনা দুর্গন্ধ ছেঁড়া শুকনো জিনিস আছে সবকিছু আল্লাহর জন্য। আপনার নামাজ তো এই এক শব্দের এখান থেকে পালিয়েছে, সামনে পড়ার কি মানি হয়?
তো বলবো হুজুর পারি না তো পড়বো না, পারি না পড়বো না করলে হবে না, চেষ্টা করতে হবে, এ অবস্থায় পড়তে হবে। আসুন আমরা আল্লাহকে যথাযথভাবে চিনি, আমাদের নামাজকে সঠিক করি, ইমানকে খাঁটি করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিন। আর একটা কথা বলতেই হয়, মাঝে মাঝে বলতে যে সময় একটু বেশি হয়ে যায়, কিন্তু খুতবা ছোট করি, সূরা ছোট করি, যাতে সময়টা মেকআপ হয়। আর আপনাদের কাছে করজোরে আবেদন করছি, আজানের পর পরই মসজিদে চলে আসবেন, যাতে করে আমরা অন্তত 12:45টার সময় আলোচনা শুরু করতে পারি, একটা বিশ আলোচনা শেষ করতে পারি, তাহলে 1:30 আমরা নামাজ দাঁড়াতে পারবো। এদিকে সুন্নাত টাকা উঠে আরো 10 মিনিট লাগে না, তাহলে আগে আগে আসবেন যাতে একটা বিষয় আমরা বয়ান শেষ করতে পারি ইনশাআল্লাহ। ইচ্ছা থাকলেও আলোচনার খাতিরে কিন্তু শেষ করা যায়, একটু বেশি হয়েই যায়। বেশি হলে আবার সূরা ছোট করি, খুতবা ছোট করি, এটা পাবলিক বোঝে না, প্রায় 5 মিনিট বেশি হয়েছে গা, এ আগে বলে দিলাম। তবে এরকম বেশি করে নিয়ে তো আমার আর নেই, আর ইমামতের খতিবগিরি করার স্বাদও আমার নেই, স্বাদ মিটে গেছে। অতএব আপনারা সামনের জুমাগুলোতে যতদিন এখানে আল্লাহ রাখেন এটা তাড়াতাড়ি আসবেন, যাতে আমরা একটা বিশেষ বয়ান শেষ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই পড়ে নেবেন।